সম্প্রতি মেদিনীপুর জেলা হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে এক প্রসূতি মায়ের মৃত্যুর ঘটনায় রাজ্য জুড়ে তৈরি হয়েছে চরম উত্তেজনা এরই প্রতিবাদে আজ প্রদেশ কংগ্রেস দল সল্টলেকের করুণাময়ী মোড়ে স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছে কংগ্রেস নেতারা অভিযোগ করছেন রাজ্যের স্বাস্থ্য খাতে চলছে চরম দুর্নীতি ও অরাজকতা হাসপাতালগুলিতে উন্নত চিকিৎসা পরিষেবা নেই স্বাস্থ্যকর্মীদের অবহেলা এবং প্রশাসনিক গাফিলতির কারণে সাধারণ মানুষের জীবন বিপদে পড়ছে মেদিনীপুরের ঘটনাটি সেই অনুপ্রেরণা যাতে এক প্রসূতি মায়ের মৃত্যু ঘটে প্রতিবাদী কংগ্রেস কর্মীরা জানাচ্ছেন যতদিন রাজ্য সরকারের স্বাস্থ্য পরিষেবার উন্নতি না হবে ততদিন তাদের আন্দোলন চলবে এদিনের মিছিলে কংগ্রেস নেতা কর্মীদের উত্তেজনা ছিল তুঙ্গে তারা দাবি করেছেন যত দ্রুত সম্ভব স্বাস্থ্য ব্যবস্থায় সংস্কার আনতে হবে ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আমরা মনে করি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যা চলছে আজিকরের ঘটনার পর তারপরেও শিক্ষা নিল না রাজ্য সরকার পরিণামে আপনি দেখুন মেদিনীপুরে সন্তান সম্ভবা মা ভর্তি হয়েছিলেন তাদের মধ্যে একজন মৃত্যুর কোলে চলে গেলেন বাচ্চা শিশুটা কিন্তু জানে না যে তার মা কি কারণে মারা গেলেন মায়ের খুনি কারা এমনি তো মা মারা যাননি তাকে খুন করা হয়েছে আজকে যদি এই মহিলা মারা যেতেন কারুর না কারুর বিরুদ্ধে আজকে কেস হতো এফআইআর হতো কার বিরুদ্ধে এফআইআর হবে রাজ্য সরকার জালি সংস্থাকে দিয়ে জালি ওষুধ যে সরবরাহের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে তার পরিণাম তো এটা আর এর সঙ্গে যুক্ত একেবারে স্বাস্থ্য ভবন স্বাস্থ্য সচিব স্বাস্থ্য অধিকর্তা তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছি যে আপনি আপনার হেলথ মিনিস্টারকে বরখাস্ত করুন এবং সেই দাবি নিয়ে আমরা স্বাস্থ্য ভবনের দিকে আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে করুণাময়ী থেকে মিছিল করে আমাদের এই হচ্ছে মিছিল স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে পৌঁছবে এবং আমরা সেখানে চাই যে পুরো স্বাস্থ্য দপ্তরের সবাইকে বরখাস্ত করুন এবং গ্রেপ্তার করুন তার কারণ এভাবে একের পর এক আমি তো চিন্তিত যে মুখ্যমন্ত্রীও কালকে প্রয়োজনে কোনো ওষুধ খেলে সেই ওষুধটা হচ্ছে জালি ওষুধ কিনা কেউ জানে না কার বাড়িতে জালি ওষুধ আছে কেউ জানে না এই ব্ল্যাক এই ব্ল্যাক এই কোম্পানিগুলো কি করে রাজ্য সরকার তাদের থেকে ওষুধ কিনছে আমরা এটা বুঝতে পারছি না এরই প্রতিবাদে আমাদের এই মিছিল দেখা যাচ্ছে স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ দিচ্ছে স্বাস্থ্য সচিব নির্দেশ দিচ্ছে ব্ল্যাকলিস্ট করা হয়েছে তারপরে বিভিন্ন হসপিটালগুলোতে আপনাকে বলি চরম অব্যবস্থা চরম দুর্নীতি চরম উদাসীনতা এগুলো সব বখরার খেল হচ্ছে কোটি কোটি টাকা তছরুপের জায়গা হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য দপ্তর কর থেকেই আমরা এটা জেনেছিলাম এ তো আর নতুন কিছু ব্যাপার নয় সারা বাংলা জুড়ে আমি এখন চিন্তিত কার ভানিতে কি ওষুধ আছে সেটা জালি ওষুধ কিনা এবং এর প্রক্রিয়া হয়তো কেউ মারা যাবেন না কিন্তু তার কিডনি খারাপ হবে তার লিভার খারাপ হবে তো সারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন আপনারা সবাই মিলে বলুন যে বাংলার যে ওষুধগুলো আজকে দোকানে আছে সেগুলোও আজকে জাল ওষুধ না সঠিক ওষুধ আর প্রত্যেকটি হাসপাতালে যে সাপ্লাই হয়েছে সালাইন থেকে শুরু করে সমস্ত কিছু এটাও আমরা জানতে চাইছি যে সঠিক এটা ওষুধ কিনা এগুলো জাল ওষুধ কিনা এর বিশ্লেষণ কে করবে পুরো সাফ করা দরকার স্বাস্থ্য দপ্তর ওটা একটা দুর্নীতির আখুন আতুর ঘর তৈরি হয়েছে তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিভা ঠিক আছে